সপরিবারে রওনা হয়ে গেলাম। আজকে হচ্ছে আমাদের কোম্পানির Fall Party, যেটা একটু দেরিতে আয়োজিত হচ্ছে, তবে আর আমরা দেরি করছি না, তাই তড়িঘড়ি করে চলে যাচ্ছি পার্কে। চলে এসেছি পার্কে। আমাদের আগে সবাই চলে এসেছেন, আমরা একটু লেট হয়ে গিয়েছি, কারণ আমি ভেবেছি যে পার্টি স্টার্ট হতে হতে ওয়ান থার্টি হয়ে যাবে, বাট টুয়েলভ থার্টি থেকেই পার্টি স্টার্ট হয়ে গিয়েছে। এবার আমরা ঢুকে যাচ্ছি পার্কের ভেতরে। আর দেখুন আমার বাচ্চারাও খুব এক্সাইটেড, কারণ মা বাবার কাজের জায়গাটা, কাজের কলিগদের সাথে মেলা, তারপর সবার সাথে পরিচিত হওয়ার যে একটা আনন্দ থাকে, তার জন্য আমার বাচ্চারা খুবই এক্সাইটেড। আর এই যে ওরা আমার কলিগস, ফ্রেন্ডস সবাই এখানেই আছেন। আর আমাদের খাবার দাবারের ছিল খুবই সুব্যবস্থা। দেখুন কত মজার মজার খাবার এখানে, সবাই যে যার পছন্দ মতো খাবার নিয়ে এসেছেন। আমরাও নিয়ে এসেছি চিকেনের মজার একটা ডিশ, যেটা আমি রাতে ম্যারিনেট করে রেখেছি। এখানে ওরা এটা বারবিকিউ করবে। এবার দেখুন সবাই কত মজা করে খাওয়া দাওয়া করছে। কাজের বাইরে কিন্তু যখন আমরা সব কলিগসরা একসাথে হই, তখন কিন্তু আলাদা একটা পরিবেশ থাকে, কারণ সবাই সবার ফ্যামিলির সাথে মেশার সুযোগ পায়, কে কীরকম না কীরকম সেটা জানারও সুযোগ হয়। এটা একটা আলাদা একটা পরিবেশ। সেজন্য যে কোনো কোম্পানিতে যখন একটা পার্টি অ্যারেঞ্জ করা হয়, তখন আমরা কিন্তু খুবই এক্সাইটেড থাকি, কারণ আপনি আপনার কাজের জায়গার বাইরে আপনি আপনার কলিগসদের সাথে, ফ্রেন্ডসদের সাথে মেশার একটা আলাদা সুযোগ পাওয়া যায়। আর তার সাথে রয়েছে ওদের ফ্যামিলির মানে অন্যান্য সদস্যদের সাথেও মেশার সুযোগ হয়। এখন আমরা এই যে সবাই খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া চলছে। আর আমার চিকেনটা বারবিকিউ করার জন্য ওরা আরেকটা জায়গায় নিয়ে গিয়েছে, কারণ পার্কে ওরা এলাউ করছে না কোনো ধরনের গ্রিল করা, সেজন্য ওরা আরেকটা জায়গা থেকে গ্রিল করে তারপরে নিয়ে আসবে। আর এই যে আমরা সবাই একজন আরেকজনের সাথে মানে চুটিয়ে ছবি তোলা, তারপরে এই যে খেলাধুলারও ব্যবস্থা রয়েছে, তারপর ডান্স, এইগুলো সব কিছু মিলিয়ে অসাধারণ একটা পার্টি ছিল। তাহলে চলুন আপনারাও দেখুন আমাদের এই ভিডিওটা, আশা রাখি ভালো লাগবে।
এই সেই চিকেন যেটাকে আমি রাতের বেলা ম্যারিনেট করে রেখেছিলাম পার্টির জন্য, তারপর ওরা এটাকে অন্য জায়গা থেকে গ্রিল করে নিয়ে এসেছে। খুবই মজা হয়েছিল, সেজন্য মানে গ্রিল করার পর যে ভিডিও করব সেটা আর হয়নি, সবাই চটচট করে খেয়ে শেষ করে ফেলেছে। পার্টি শেষ করেই আমরা আপনাদের ভাইয়ার এক ফ্রেন্ডের বাসায় চলে এসেছি সবাই মিলে, কারণ উনি নতুন এই বাড়িটা কিনেছেন, ওনার বাড়িটা ভিজিট করতে চলে এসেছি। কারণ কেউ যখন নতুন কোনো কিছু পারচেজ করে সেটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে, আর সেটা যদি হয় বাড়ি তাহলে তো আর কোনো কথাই নেই। আর খুবই সুন্দর একটা এরিয়া উনি বাড়ি কিনেছেন, সেজন্য চলে এলাম ওনার বাড়িটা দেখতে। দেখুন কত সুন্দর একটা বাড়ি উনি কিনেছে, আপনাদের ভাইয়ার খুবই ক্লোজ উনি। আর উনি কিন্তু বাঙালি না, উনি হচ্ছেন ইন্ডিয়ার গুজরাটের মানুষ। খুবই মানে ডিয়ার ফ্রেন্ড আপনাদের ভাইয়ার, অনেকদিন যাবৎ দুজনে একসাথে কাজ করছে, তারপর ফ্রেন্ডের মতো হয়ে গিয়েছে। আর এবার এই যে আমাদের বাকি ফ্রেন্ডরাও চলে এসেছেন সবাই, এখন আমরা এখানে বসে একটু আড্ডা দিব, তারপর সবাই বাসায় চলে যাব। এক জায়গায় দেখবেন কিছুদিন যাবৎ কাজ করতে করতে কলিগরা কিন্তু ফ্রেন্ডের মতো হয়ে যায়, আর সবাই এখানে সবার ফ্যামিলি নিয়ে যখন আমরা একসাথে হই তখন অন্য ধরনের একটা পরিবেশ সৃষ্টি হয়। আর এই যে উনি হচ্ছেন আনিশা, এই ওনাকেই আমরা মানে নিজের বড় বোনের মতো দেখি। আর খুব ভালো লেগেছে ওনার বাড়িটা, সত্যি কথা বলতে মানে ওনারা নতুন কিনেছেন, সেই সুবাদে ওনাদেরকে কংগ্রাচুলেট জানাই, প্লাস ওনাদের জন্য অনেক দোয়াও রইল। আর এখন আমরা এই যে চুটি এখন কিছুক্ষণ আড্ডা দিব, তারপর জানা বায়না ধরেছে ও বোবা পার্লারে যাবে, বোবা খাবে, সেজন্য আর দেরি না করে এখান থেকে ওদের সাথে মানে আমাদের আড্ডাটা শেষ করেই চলে যাব জানাকে নিয়ে বোবা পার্লারে। এখন আমরা চলে এসেছি বোবা পার্লারে। কংফু টি, এটা ও খুঁজে খুঁজে বের করেছে, সিনামেনশনে পড়েছে, খুবই মজার এখানে বোবা পাওয়া যায়, সেজন্য জানা আর লেট না করে এখান থেকেই ও বোবাটা কিনে তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব, কারণ সারা দিনই আমাদের কিন্তু বাইরে বাইরে কেটে গিয়েছে। পুরো দিনটা ছুটির যে কোন দিকে কেটে যায় সত্যি কথা বলতে টেরই পাওয়া যায় না। আর এখানে রয়েছে হরেক রকমের সুশি, যারা সুশি লাভার এখান থেকে কিন্তু সুশিও খেতে পারেন। সো আজকের মতো এতটুকুই ছিল আমার এই ব্লগটা। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর আগামীতে নতুন আরেকটি ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।